আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি গোলাপ মামার দোকানে, ঠিক আছে, থাই গ্লাস দোকানে। এই যে থাই, বিভিন্ন রঙের থাই আছে। আচ্ছা মামা, একটু থাইয়ের দামগুলো একটু বলে দেন, ঠিক আছে, কাজের কথা বলে দেন। সাদা এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে five milli, five milli নাসির গ্লাস।
five milli. কত টাকা? নাসির গ্লাস
হুম, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, তারপরে মার্কারি,
হ্যাঁ, বলতে থাকেন। মার্কারি,
গ্রিন মার্কারি, গ্রিন মার্কারি হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, ফাইভ এম এম, হ্যাঁ, নাসির কোম্পানি।
হুম হুম, দুশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে golden, golden mercury, golden mercury একশো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম, একশো পঁচানব্বই টাকা করে।
হুম,
আচ্ছা,
তারপরে ইয়া কপি কালার, coffee colour glass, Nasir company,
হ্যাঁ, coffee colour, হ্যাঁ হ্যাঁ,
একশো দশ টাকা।
একশো দশ টাকা করে না?
অ্যাম্বুজ গ্লাস, এটা আপনারা ইয়াতে দরজার দরজায় ব্যবহার অফিসিয়াল দরজা ব্যবহার করা হয়।
হ্যাঁ, অফিসিয়াল দরজার কাজে ব্যবহার করা হয়। কত করে এটা?
এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা না? আচ্ছা ঠিক আছে।
তারপরে টাই অ্যালুমিনিয়াম সব
আর
সহ বাজার দরে
হ্যাঁ, এগুলি কাই না?
টাই টাই কিমা
কাই আর কি আছে?
এস এস,
কাই এস এস। আচ্ছা, এটা স্কোয়ার ফিট কিভাবে এটা বিক্রি করেন আপনারা?
এরা স্কোয়ার ফিট আপনার এলে নেট সহ পাঁচশো টাকা, নেট ছাড়া সাড়ে চারশো টাকা, চারশো টাকা, তিনশো আশি টাকা
এটা কি স্কোয়ার ফিট হিসাবে নাকি গ্লাস সহ সব কিছু মিলে তিনশো আশি কিংবা চারশো পঞ্চাশ এরকম রেটগুলি থাকে।
স্কোয়ার ফিট হিসাবে। গ্লাস সহ সব কিছু। হুম,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
বিকাশ হুইল নর্থ থাইল্যান্ডের টাই কোম্পানির
আচ্ছা
বেস্ট কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের এখানে
অফিস ডেকোরেশন করা হয়, বিভিন্ন অফিস ডেকোরেশন করা হয়।
আচ্ছা, আর আপনাদের এখানে মানে একটা জানা চার ফিট বাই পাঁচ ফিট জানা করতে কত টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে? সাড়ে চার হাজার টাকা, তাই তো?
হুম, নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা এরকম খরচা পড়ে, আট হাজার টাকা।
কিংবা নয় হাজার টাকা দিয়ে একটা জানলা, নয় হাজার টাকা এরকম খরচ। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদের ইয়াটা কি কি ক্লাস আছে এখানে। আমরা ওনার থেকেই কাজ করাচ্ছি, ঠিক আছে। ওকে, ওনার নাম গোলাপ, ওনার নাম্বারটা নিচে দিয়ে দিব। Okay, bye.